জীবনে যা করেছি সব ভুল, আমি জীবনে যা করেছি সব ভুল। গণঅধিকার পরিষদ, আপনারা ইতিমধ্যেই দেখেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি গিয়েছিলেন জাতীয় পার্টির অফিসের উপরে হামলা করেছিলেন তার নেতৃত্বে। এরপরে তিনি তা সেই জাতীয় পার্টির অফিসের গেটের সামনে মঞ্চ করে বক্তব্য দিতে গিয়েছিলেন। সেখানে যৌথ বাহিনীর অভিযানে খুব টার্গেট করে তাকে উত্তম মধ্যম দিয়েছেন। তিনি খুব আশঙ্কাজনক অবস্থায় ছিলেন, আইসিইউতে ছিলেন, এখনও যে তিনি সুস্থ তা বলা যায় না। এরপরে আমরা দেখেছি সারা বাংলাদেশের জাতীয় পার্টির অফিসগুলো ভাঙচুর করেছে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে। যেখানে খোদ প্রধান উপদেষ্টা নিজে আশ্বস্ত করেছেন জাতীয় পার্টি সহ চোদ্দ দলের আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এরপরে বিপি নুরুল হক নূরকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। সব কিছু করার পরও কেন তারা ভুল সিদ্ধান্ত নিচ্ছে আমি জানি না। হ্যাঁ, তাদের যদি দাবো দেওয়া পেশ করার জন্য থাকে তাহলে তো মানুষ একটা জিনিস দেখে তারপরে সেই অনুযায়ী চলা যায়। তারা আন্দোলন করে, অনশন করে, যমুনার পাশে গিয়ে তারা আন্দোলন করে, মানে অনশন করে, এরপরে তারা সেখান থেকে নিষিদ্ধ দাবি আনতে পারে। কিন্তু বারবার তারা অফিসগুলোতে আগুন দেওয়া, লুটপাট করা, ভাঙচুর করার কাহিনীটা আমি বুঝতেছি না। আমি একটা কথা বুঝি, এই বাংলাদেশে প্রতিশোধ পক্ষ বিপক্ষ প্রকৃতি কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। দেখেন আপনারা আজকে এই যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে ভাঙচুর, আগুন, লুটপাট হচ্ছে, এর পরিপ্রেক্ষিতে শক্ত হাতে পুলিশ দমন করছে। দুজন গুলিবিদ্ধ, তারা এখন হাসপাতালে কাতরাচ্ছে। তাহলে এখন কাতরাদের সংখ্যা আরো বাড়লো। এক অপরদিকে সারা বিশ্ব, শুধু বাংলাদেশ নয়, একটা সহানুভূতি পেল জাতীয় পার্টি। জাতীয় পার্টির অফিস ভাঙচুর, লুটপাট, নৈরাজ্য, দখলবাজির কারণে এই জাতীয় পার্টি ফেমাস হয়ে গেল। বোঝা গেল যদি আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় তাহলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে যাচ্ছে। এক দুই নম্বর অপশন হলো এই যে গণঅধিকার পরিষদ হামলা, মামলা, ভাঙচুর, লুটপাট, দুর্বৃত্তের সাথে যে সম্পৃক্ত তা স্পষ্ট হয়ে গেছে গত এক সপ্তাহে।
এই সেই এক সপ্তাহে স্পষ্ট হওয়ার কারণে তাদেরকে এই দুর্বৃত্তায়নের কারণে তাদের নিবন্ধন বাতিল করার দাবি জানিয়েছেন জাপার মহাসচিব। অপরদিকে বিএনপি থেকেও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন। তাহলে দেখা গেল উল্টো বিলে কার নিবন্ধন বাতিল হয়, কি হবে এবং কাদেরকে এই সন্ত্রাসী দল হিসেবে চিহ্নিত হবে বা হচ্ছে বা আইনের মাধ্যমে হবে, সেটাই এখন দেখার বিষয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।